আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি অপশন ইন কোম্পানির লাইসোগোল্ড ভেট। এটি সরাসরি ইউরোপ থেকে আমদানি করা হয় এর কাঁচামালগুলো। এটা অপশন ইন কোম্পানি এটা বহন করে। এটা হাঁস মুরগি, কবুতর, গরু, ছাগলের প্রত্যেকের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এটা খুবই খুবই কার্যকর একটি প্রোডাক্ট। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক ওষুধ। এটা আগে থেকে খাওয়াইলে পশু পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। এটা যে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই নিজেরাই ব্যবহার করতে পারেন। এটা গরুর ক্ষেত্রে ব্যবহার করা যাবে, হাঁস মুরগি কবুতরের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এটা খুবই একটি কার্যকারী প্রোডাক্ট। এটা হাঁস মুরগির ক্ষেত্রে ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দৈনিক একবার কমপক্ষে 3 দিন ব্যবহার করতে পারেন। এছাড়া গরুর ক্ষেত্রে ব্যবহার করলে রেগুলার এক প্যাক 3 দিন ব্যবহার করতে পারেন। এটা খুবই খুবই একটি কার্যকর একটি প্রোডাক্ট। এটা আপনারা যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে গিয়ে নিতে পারেন। এটি খুবই কার্যকর একটি প্রোডাক্ট। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন।